Mobile universal stand, এটি যদি আপনারা আনবক্সিং করেন তাহলে এর মধ্যে এই তিনটা জিনিস পাবেন। একটা মোবাইল হোল্ডার আছে, এটা হচ্ছে টেবিলের সাথে সেট আপ করতে হয়। এটা হচ্ছে আপনার মূল স্ট্যান্ড। আমরা একটা মোবাইল স্ট্যান্ড কিনেছি টেবিলের সাথে অ্যাডজাস্টেবল। এখন এটা একটু আনবক্সিং করে দেখব, কারণ ভিডিও করে রাখতে হচ্ছে, কারণ কোনো সমস্যা হলে যেন ওরা ব্যাক দেয় আর কি। এটা আনবক্সিং করি। অনেক হার্ড এটা প্যাকিং করা। এই হচ্ছে আমাদের প্রোডাক্ট। এখন এটা সেট আপ করে জাস্ট দেখতে হবে কিভাবে সেট আপ হয়। প্রোডাক্টটা দেখে মনে হচ্ছে সব কিছুই ঠিকই আছে। ধন্যবাদ। Mobile universal stand, এটি যদি আপনারা আনবক্সিং করেন তাহলে এর মধ্যে এই তিনটা জিনিস পাবেন। একটা মোবাইল হোল্ডার আছে, এটা হচ্ছে টেবিলের সাথে সেট আপ করতে হয়। এটা হচ্ছে আপনার মূল স্ট্যান্ড। এখন আপনাদের দেখাবো এটা কিভাবে সেট আপ করতে হয়। প্রথমে এটা হচ্ছে এটা খুলে ফেলবেন।
এটা প্যাচ দেওয়া আছে, প্যাচটা উল্টো দিকে মোড়ালেই খুলে যাবে। এরপরে যে কাজটি করতে হবে, এটা এখানে একটু চাপ প্রয়োগ করতে হবে, অর্থাৎ মোবাইলে যে স্ট্যান্ডটা আছে এটা আমাদের মূল স্ট্যান্ডের সাথে সংযুক্ত করতে হবে। সেক্ষেত্রে এটাকে যদি একটু চাপ দেন তাহলে এর মধ্যে কিন্তু এটা সহজেই প্রবেশ করবে। তবে প্রথমে এইটি প্রবেশ করিয়ে নেবেন, কারণ এটা দ্বারাই আমাকে টাইট দিতে হবে। প্রথমে এটি প্রবেশ করিয়ে নিয়ে এখানে এটা চাপ দিবেন, এটাকে যদি একটু চাপ দেন, হালকা একটু প্রেশার দিলে এটা কানেক্ট হয়ে যাবে। এরপরে জাস্ট এটা একটু টাইট দিয়ে দিলেই হবে। খুব বেশি জোরে চাপ দেওয়ার দরকার নেই, কারণ এর ভেতরে এটা প্রবেশ করছে, এটা জাস্ট একটু অ্যাটাচ করে দিলেই হবে। এখন আমাদের মোবাইল স্ট্যান্ডটি, মোবাইল রাখার জায়গাটা সেট আপ হয়ে গেছে। এখন টেবিলের সাথে যেভাবে সেট আপ করতে হবে, ডিফল্টভাবে আপনারা এইভাবে পাবেন। এখানে একটা দেখবেন স্ক্রু দেওয়া আছে, এটা টাইট দিলে এর ভেতর থেকে একটা অংশ বের হয়ে জিনিসটা টাইট হয়ে যায়। তো আমাদের যে কাজটি করতে হবে, প্রথমে এটা একটু লুজ করেই নেবেন। এখানে যে অংশটিকে আছে এটা এর মধ্যে প্রবেশ করাতে হবে, জাস্ট এইভাবে একটু ঢিলা করে নিলাম আমরা। এটা যে সাইড থাকবে, অর্থাৎ এখানে যে সাইড লম্বা আছে এটা ওই সাইডটা আমরা ওইদিকে রাখবো, কারণ এর একটা ভরের ব্যাপার আছে, এটা সংযুক্ত করলে ভরটা ব্যালেন্স হবে। এখন জাস্ট এটা একটু প্রেশার দিয়ে দিবেন, ব্যাস হয়ে গেছে। সামান্য প্রেশারে এটি টাইট হয়ে যাবে। এখন এইটা আমরা হচ্ছে স্ক্রুটা ঢিলা করে নেব। এটা হচ্ছে টেবিলের মধ্যে প্রবেশ করাতে হবে, যেমন আপনারা খেয়াল করেন এই যে এইভাবে। এখন যদি আমরা এটা টাইট দিয়ে দিই, এই যে সেটা হয়ে গেছে সুন্দরভাবে। আশা করি আপনারা বুঝতে পারছেন। ধন্যবাদ।